সো গাইজ, অলরেডি আজকে ভিডিওতে আমরা জানবো Ashoka Cordial Syrup সম্পর্কে। Ashoka Cordial যে সিরাপটা আমাদের কাছে রয়েছে এটা সম্পূর্ণ মেয়েদের জন্য। মেয়েদের কি কি সমস্যায় ব্যবহার করা হয়ে থাকে বা ডাক্তারবাবু এটা কিসের জন্য দিয়ে থাকে, এই Ashoka Cordial সিরাপটার মূলত কাজ কি, খাওয়ার কি নিয়ম রয়েছে, এর কোনো সাইড এফেক্ট রয়েছে কিনা, এর দাম কত, কোথা থেকে পারচেস করবেন, সম্পূর্ণ জানতে পারবেন আজকে এই ভিডিওর মাধ্যমে। সেই জন্য ভিডিওটি আপনারা একটু স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। বন্ধুরা, অলরেডি আমাদের কাছে রয়েছে Ashoka Cordial a complete ladies tonic, যেটা দুশো এমএল এর একটা টনিক আপনারা দেখতে পাবেন। Ashoka Cordial সিরাপটা শুধুমাত্র মহিলাদের জন্য। Ashoka Cordial সিরাপটা ম্যানুফ্যাকচার করে থাকে কনসেপ্ট বায়োসায়েন্স লিমিটেড। এখানে ফুল অ্যাড্রেস মেনশন রয়েছে, চাইলে আপনি দেখে নিতে পারেন। Ashoka কার্ডিয়ালের যদি আমরা কম্পোজিশন দেখি, এখানে আমরা দেখতে পাবো যে কম্পোজিশনগুলো রয়েছে কতটা কত এমজি করে রয়েছে, সম্পূর্ণ আয়ুর্বেদিক কম্পোজিশন দিয়ে তৈরি করা হয়েছে Ashoka Cordial syrup. Ashoka Cordial সিরাপের যদি দাম দেখি, এই মুহূর্তে এমআরপি রয়েছে দুশো পনেরো টাকা এমআরপি। এখানে expiry date, batch number, manufacture date already mention করা রয়েছে। Ashoka Cordial সিরাপটার ভারতবর্ষের যে কোনো মেডিকেল স্টোর অথবা অনলাইন থেকে পারচেস করতে পারবেন। Ashoka Cordial যে সিরাপটা আমাদের কাছে রয়েছে দুশো এমএল এর সিরাপ। Ashoka Cordial Syrup এটা শুধুমাত্র মহিলাদের জন্য ব্যবহার করা হয়ে থাকে বা মহিলারা ব্যবহার করতে পারবেন। Ashoka Cordial সিরাপটার মূলত কাজ কি বা কী কী সমস্যায় মহিলারা ব্যবহার করতে পারবে, এটা বিশেষ করে পিরিয়ডের সমস্যায় ব্যবহার করা হয়ে থাকে। মেয়েদের যে পিরিয়ডের সমস্যা বলতে গেলে, যেমন আপনার মাসে দুবার পিরিয়ড হচ্ছে, পিরিয়ডের সময় অতিরিক্ত রক্তক্ষরণ হচ্ছে, অথবা অল্প রক্তপাত হচ্ছে, অথবা পিরিয়ডের সময় পেটের ভীষণ যন্ত্রণা হচ্ছে এবং ইরেগুলার পিরিয়ডের মতো সমস্যা থেকে থাকে, সেক্ষেত্রেও খেতে পারবেন। এই হলো মূলত এর কাজ Ashoka Cordial সিরাপের। Ashoka Cordial সিরাপটা মূলত খাওয়ার কি নিয়ম রয়েছে? Ashoka Cordial সিরাপটা খাওয়ার নিয়ম হলো, যদি আপনি প্রাপ্তবয়স্ক হয়ে থাকেন তাহলে আপনার জন্য দিনে দুবার দশ এম এল করে হাফ কাপ জলের সঙ্গে আপনি খেতে পারবেন। এই হলো এর মূলত ডোজ। এই সিরাপটা খাওয়ার ফলে তেমন কোনো সাইড এফেক্ট দেখা যায় না, তবে গ্যাস, অম্বল, অ্যাসিডিটি, বদহজম এগুলো সমস্যা দেখা দিতে পারে। সেই ক্ষেত্রে আপনার যে কোনো মেডিসিন যখন ব্যবহার করবেন অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিয়ে ব্যবহার করবেন, তাতে আপনার কোনো সমস্যায় পড়তে হবে না। তাহলে বন্ধুরা, আজকেই ছিল ভিডিও Ashoka Cordial Syrup সম্পর্কে ইন ডিটেলসে জানিয়ে দিলাম। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই লাইক করবেন, আপনার মতামত অবশ্যই কমেন্টে জানাতে পারেন। আর আমাদের চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।